এই যে আমাদের গুড় তৈরি হচ্ছে। তো এই বছর একটু দেরি হলেও আমরা সেই কাঙ্ক্ষিত সময় পৌঁছে গেছি। আজকে আমাদের প্রথম গুড় পর্যায়ে পৌঁছেছি। দুই দিন আগে তো রস হইলেও অত বেশি হয় নাই, গুড়ে পৌঁছতে পারি নাই, কিন্তু আজকে একটু বেশি পরিমাণ রস হওয়ার কারণেই আমরা এই যে নতুন চুলায় চুলা ধরতে পারছি, তারপরে জ্বালতে পারছি আর কি। সেই পর্যায়ে জাল হওয়ার পরে এই যে পর্যায়ে চলে আসছে, গুড় তৈরি হচ্ছে। আজকে শুধু ঝুলা গাড়ি তৈরি করবো ভাই, তাহলে আজকে শুধু ঝুলা গাড়ি তৈরি করবেন কেমন? পাটালিতে যাবো না আজকে, যেহেতু কম পাটালিতে যাবো না আজকে, জোড়ায় তৈরি হবে। তবে কালকের থেকে আশা করি পাটালি তৈরি হবে। তো যারা অর্ডার করে রাখছেন একটু ওয়েট করেন আপনারা, ওই যে আজকে ঝুলা হবে, তো কালকে পরশু থেকে আমরা পাটালিতে পৌঁছে যাবো। সে পাটালিতে বেশি অর্ডার করছেন আপনারা, সেটাই আমরা হয়তো কাল পরশু হলেই পরের দিন থেকে ডেলিভারি চলে যাবো আমরা। আর যারা অর্ডার করেন নাই তারা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে বা ফোন কলের মধ্যে অর্ডার করতে পারেন। নাম্বারটা হচ্ছে zero one eight three five four three six zero six two, অথবা আমরা ওই ওয়েবসাইটেও খুব সহজেই cash on delivery cash on delivery যেটা ওয়েবসাইটে ক্লিক করলে কিন্তু সেখানে একটা খুব সহজেই অর্ডারটা করতে পারেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই আপনারা অর্ডার নিতে পারেন এবং ডেলিভারি ম্যান সেই ঠিকানা মতো যায় আপনাদের মালটা দিয়ে আসবে এবং সেখানে চেক করে মালটা নিতে পারবেন। একদম খাঁটি জিনিসটাই যদি আপনারা নাকে ধরেন, গান শুনে দেখে বুঝতে পারবেন যে এরকম অ্যাকুরেট মাল। তো সেই অবস্থায় আমরা খাঁটি জিনিসটা পাবেন ইনশাল্লাহ আশা করি। অতএব ভালো খান, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, পিওর বাই এর সাথে থাকুন। আশা করি আপনারা মাল পাবেন ইনশাল্লাহ।